দেখুন, আমরা হচ্ছে পনেরো দিনের যে চ্যালেঞ্জ নিয়েছি সেই চ্যালেঞ্জটা আসলে খুবই কঠিন এবং দুর্বিষহ। কারণ আমরা যদি বলি যে আমাদের একাডেমিক সেশনে আসলে আমরা কি করলাম, আমাদের এ পর্যায়ে এসে চলছে যে ফোর্থ সেমিস্টার শেষ করে ফিফথ সেমিস্টারে আছে এবং এখানে আমরা সি প্রোগ্রামিং থেকে শুরু করে জাভা সহ আরও অসংখ্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখার সুযোগ হয়েছিল, কিন্তু সেই সুযোগকে আমরা কাজে না লাগিয়ে হেলায় হেলায় আসলে আমরা কাটিয়ে দিয়েছি। এটা আসলে আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক। এটা আমরা অনাকাঙ্ক্ষিতভাবেই এই সময়টাকে হারিয়েছি। আমরা এখানে আসলে কিছু দেখতে পাচ্ছেন যে আমাদের বেশ কয়েকজন বন্ধু একসাথে হয়ে আমরা আবার নতুন উদ্যমে পনেরো দিনের চ্যালেঞ্জ নিয়ে শুরু করতে যাচ্ছি একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে আয়ত্তে আনা। এটা আসলে খুবই কঠিন বিষয়, কারণ আমাদের এখানে নেই কোনো শিক্ষক, নেই কোনো ইনস্ট্রাক্টর, নেই কোনো অ্যাডভাইজার, কেউ নেই। সেখান থেকে আমাদের বন্ধু আছে রাব্বি, সে হচ্ছে আমাদেরকে দিক নির্দেশনা দেবে, সে এই সম্পর্কে সব কিছুই জানে। আসলে সত্যি কথা বলতে এটাই যে রাব্বি আমাদের সেই প্রথম সেমিস্টার থেকেই বলে যাচ্ছে, প্রথম সেকেন্ড সেমিস্টার থেকে বলে যাচ্ছে যে আমাদের আসলে একটা কিছু শেখা দরকার, আমরা আগে থেকে শিখতে থাকলে আমাদের পরবর্তীতে গিয়ে সহজ হবে। কিন্তু এই যে মাঝামাঝি, অর্থাৎ মাঝামাঝিও না, শেষ পর্যায়ের দিকে চলে এসেছে, এটা আসলে খুবই দুর্বিষহ। কারণ আমাদের অনেক বন্ধুই ছিল যারা প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার, তৃতীয় সেমিস্টারে আমাদের সাথে একসাথে ছিল, একসাথে কোনো কিছু করার উদ্যম ছিল। হয়তো তাদের দিন যেমন যাচ্ছে ব্যস্ততার কারণে ব্যস্ত হয়ে যাচ্ছে, তো সেই সব সেই জায়গা থেকে আমাদের বন্ধু রাব্বি আমাদেরকে সেই সাপোর্টটা দেওয়ার চেষ্টা করেছে যে সে এখনও আমাদের পিছিয়ে লেগে আছে। আমরা যে খুব ভালো পারি বা পারি এমন কিন্তু না, তবে সবচেয়ে ভালো হতো যেটা যে ওই যে যেটা দেখা যায় যে জ্ঞানী লোক কিন্তু জ্ঞানী লোকের সাথেই কথা বলে, জ্ঞানী লোক কিন্তু খুব স্বল্প কথা বলে যে মাত্র কিছু জানে। তো আমাদের সেই জায়গা থেকে আমরা সে পুরো সাপোর্টটা দেবে। এই যে পনেরো দিনে আমরা কী কী শিখবো, সে গত রাতেই লম্বা একটা লিস্ট দিয়েছে যে যেই লিস্টগুলো আমরা আজকে দেড় থেকে দুই ঘন্টার ভিতরে কমপ্লিট করার চেষ্টা করবো এবং সেই অনুযায়ী আমরা হচ্ছে এখানে একটা রিপোর্ট তৈরি করবো। অর্থাৎ আমরা প্রতিজন ইন্ডিভিজুয়ালি একা একা নিজে নিজেই শিখবো, এখান থেকে যেটা শিখবো সেটা আবার বাসায় গিয়ে চেষ্টা করবো এবং সেটা অনুযায়ী একটা রিপোর্ট তৈরি করার মতো চেষ্টা করবো, যেটা আসলে আমাদের আমাদের নিজেদেরই কিন্তু কাজে লাগবে। এই যে আমাদের বন্ধু রাব্বি, সে সবসময় চেষ্টা করে যাচ্ছে বা বলে যাচ্ছে যে এই এটা শেখো, এটা করো, এটা করো, এটা কেন করবে না, এটা করলে ওটা, আসলে এটা তার কিন্তু যে লাভ তা কিন্তু না, এখানে দুইটা লাভ আছে আমার কাছে যেটা মনে হয়। এক হচ্ছে যে আপনি যখন কোনো বিষয় নিয়ে ঘাটাঘাটি করবেন, সেখানে যত ছোট ছোট প্রশ্ন আসবে সেই প্রশ্নগুলো কিন্তু আপনার জানা হয়ে যাচ্ছে এবং আপনি যখন অন্য কোথাও শেখাবেন, এটা সবচেয়ে কাজে লাগে যে যদি শিক্ষক হন সেই বিষয়ে, তাহলে কিন্তু আপনি জেনে যাবেন যে এখানে আমার কোন কোন প্রশ্নগুলো আসছে, অর্থাৎ একটা জিনিস শেখাতে গেলে সেখানে কয়টা প্রশ্ন, কোন জায়গায় প্রশ্ন করতে পারে, কিভাবে হচ্ছে, সে সবগুলোই কিন্তু পাওয়া যায়। তো সেটা তার শেখা হয়ে যাচ্ছে। এবং আরেকটা হচ্ছে যে তার যে জড়তাটা থাকে, অর্থাৎ আমি কিভাবে শেখাবো, আমি এদেরকে এইভাবে শেখাচ্ছি, ওদেরকে ওইভাবে শেখাবো, এই শেখানোটা তার আয়ত্তে চলে আসছে, এটা হতে পারে। তবে আমাদের সবচেয়ে লাভ হচ্ছে, তার যা লাভ হয় হোক বা না হোক, আমাদের কিন্তু যায় আসে, কিন্তু আমরা যে এখান থেকে এটা শিখতে পাচ্ছি এটাই লাভ। এবং সে যে আমাদেরকে সেই ফার্স্ট সেমিস্টার থেকে পুশ করে আসছে এবং এখন ফিফথ সেমিস্টারে আছে আমরা, আমাদেরকে এখনও সে পিছিয়ে লেগে আছে, এটা করতে হবে, কখনো বা বলে যে রিসার্চ পেপারে কাজ করতে হবে, যখন যেটা আসলে তার মাথায় এসে বা যেটা আসলে দেখে যে সম্প্রতি সময় এগুলো হচ্ছে সেগুলো নিয়ে। তো আমরা দেখি যে আজকে আমাদের প্রথম দিন, আমরা চেষ্টা করব যে প্রতিদিন ছোট ছোট বিষয় বিষয় ভিত্তিকগুলো নিয়ে ছোট একটা ভিডিও করা, এবং আমরা পনেরো দিন পর্যন্ত গিয়ে এই চ্যালেঞ্জ গ্রহণ করবো এবং কতটুকু এগোচ্ছি না এগোচ্ছি সেসবগুলো অ্যানালাইসিস করবো বা পর্যবেক্ষণ করবো কেমন কি হচ্ছে। আমরা আমাদের কার্যক্রম দেখবো এবং আমরা অলরেডি সবাই তাদের নিজ নিজ ল্যাপটপ নিয়ে সেই কোডিংয়ের বা ল্যাঙ্গুয়েজ শেখার যে এনভায়রনমেন্ট আছে সেই সবগুলো সেট আপ করছে। আমরা দেরি না করে সেগুলো দেখার চেষ্টা করবো বা পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে।